পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকজন দিয়ে ব্যবসা করেন, অনেকজন বলে যে দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করুন, পারে পাঁচশো টাকা নিয়ে ব্যবসা করুন। আরে ভাই, পাঁচশো টাকা দুই হাজার টাকা ব্যবসা হয়? আপনারা কি করেন জানেন, প্রথম অবস্থায় আপনারা ভাবেন যে আমি তো ঘরে বসে ব্যবসা করবো, আমি কম দামি প্রোডাক্ট নিয়ে শুরু করি। এখন শুরুতেই যদি আপনি কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চিন্তা করেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। হ্যাঁ, আপনি ব্যবসা করেন, আপনার বাজেট কম, পাঁচ হাজার টাকা নিয়ে আপনি শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন, কি নিয়ে কিভাবে শুরু করবেন, কি প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, আমি আপনাকে বলে দিই আজকে, মাথার ভিতর রাখবেন। আপনি কোনো দোকানে আসবেন, চারশো আশি টাকার প্রোডাক্ট নেবেন সর্বনিম্ন, এর নিচে যাইয়েন না, তাহলে ধরা খাবেন, রং উঠবে। চারশো আশি টাকার প্রোডাক্ট নেবেন, তারপরে বাটিক নেবেন, তিন চারটা আইটেম মিলাই নেবেন। আপনি যখন তিন চারটা আইটেম মিলাই নেবেন এবং সাথে একটা এরকম দামি একটা প্রোডাক্ট নেবেন, এই যে একটা প্রোডাক্ট দেখছেন, কোয়ালিটি দেখছেন, সেরা কোয়ালিটি, নিচে হচ্ছে বোরিং করা এবং ওড়নার সাইজ যদি দেখাই থাক, ওড়না দেওয়া লাগবে না, ওড়না এই দেখেন, এটা সামনের পার্ট পুরো কাজ করা, এটা দেখেন বোরিং, খুব সুন্দর করে বোরিং করা এবং পুরো বডিটা জুড়ে কাজ। তারপরে ওড়নাটা দেখেন, ওড়নার সাইজ বিশাল সাইজের একটা ওড়না হবে, বিশাল সাইজের। আমি জানি না আপনারা এত বড় ওড়না মোবাইলে বুঝতে পারবেন কিনা। ওড়নাটা থাকবে কাটর করা, দেখেন। এরপরে স্যালোয়ারটা কি দিছি, স্যালোয়ারটা দিছি প্রিন্ট করা। এই টাইপের একটা লাক্সারি প্রোডাক্টও নিবেন। শুধু চারশো টাকার প্রোডাক্ট, চারশো আশি টাকার প্রোডাক্ট নিয়ে ফালাই পড়লে কিন্তু কাজ হবে না, ব্যবসা হবে না। আপনার করতে হবে কি, ফার্স্ট টাইম যদি শুরু করেন আপনার বিভিন্ন আইটেম, ধরেন মিনিমাম আটটা আইটেম নিয়ে যাবেন। আরে ভাই, দরকার বারোটা আইটেমই নেন, বারো জায়গা থেকে বারোটা আইটেম নেন, নিয়ে শুরু করেন। একটা দুইটা আইটেম না হলে চলবে না, বাকি আইটেম গুলো তো চলবে। না হলে আমি বাদ দিলাম যে একটা আইটেম চলবে, বাকিগুলো তো যদি থাকে আপনি এক্সচেঞ্জ করে নেবেন। এবং এই প্রোডাক্ট গুলো দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি নতুন সেলার হয়ে থাকেন এই প্রোডাক্ট গুলা সেল করতে পারবেন। পুরো ভিডিওটা দেখেন, স্পেশাল কোয়ালিটির আজকে একটা ভিডিও দিচ্ছি।
সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন, প্রোডাক্টটার নাম হচ্ছে হানসা, পাকিস্তানি হানসা। আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমরা ঈদে এই প্রোডাক্টটা সেল করছি ষোলোশো পঞ্চাশ টাকা করে পাইকারি, মানে এত দাম ছিল। আমরা অন্য জায়গা থেকেও করাইছি, প্লাস আমাদের নিজেদের ফ্যাক্টরিতেও করছি। এখন আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো করতেছি, নিজস্ব ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ কালেকশন করছি এবং ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো এক পিস প্রোডাক্টও এক সপ্তাহের বেশি থাকবে না। চমৎকার হয়েছে, বিশ্বাস করেন, চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট। আমি কখনো কোনো প্রোডাক্ট নিয়ে এত প্রশংসা করি না, এটা আপনারা জানেন, যারা আমার অডিয়েন্স আছেন। একদম স্পেশাল কোয়ালিটির এই প্রোডাক্টটা মানে নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো। এবং আপনারা যারা আজকে শুরুতে একটা কথা বললাম যে আপনারা যারা ব্যবসা করতে চান, অনেকের চিন্তা ভাবনা কি জানেন, যে কম দামি প্রোডাক্ট নেবো, কম দামে বেচে ফেলবো। না ভাই, কম দামি প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা হয় না। কম দামি প্রোডাক্ট শুধু লোকাল কাস্টমারের জন্য। আপনার দেখবেন এখন কেউ টাকার দিকে ফেরে না, এখন সবাই চায় যে একটু ভালো মানের প্রোডাক্ট। তো আপনি প্রথম অবস্থায় দশ বারোটা আইটেম নেবেন আমাদের দোকান থেকে, ধরেন দশ বারোটা আইটেম নেবেন, যেগুলো আমরা এক পিস এক পিস করে দিতে পারি, এরকম দশ বারোটা আইটেম নিয়ে শুরু করবেন ইনশাল্লাহ।
যে প্রোডাক্টগুলো সেল হবে হলো, আর যেগুলো সেল না হয় এগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন হানসা, লিখবেন যে ভাই হানসার প্রাইস কত, প্রাইসটা আমরা ইনবক্স করে দেবো। একটা দামি প্রোডাক্ট নিয়েন, মানে এটা বেশি নেওয়ার দরকার নাই, আপনারা জাস্ট আবার নিয়ে সেল করে ফেলেন না। যারা আপনারা বাসা বাড়িতে তো যারা সেল করবেন, তো আপনার তো একটা টার্গেট আছে না যে আমি এই দশ বারো জন কাস্টমারকে দেখাবো, তো অন্তত ওই দশ বারো কাস্টমারে দেখায়েন, একজনের কাছে সেল করে দিয়েন, কিন্তু সেল করার আগে দশ বারো জনের দেখায়েন যে এই টাইপের প্রোডাক্ট আমি আনছি, তোমরা যদি চাও আমি নেক্সট টাইম এনে দেবো, ঠিক আছে? এইভাবে মানে অন্তত একটা যে বারোটা আইটেম নেবেন এটা অন্তত সবাইকে দেখাবেন যে আমি এই টাইপের প্রোডাক্ট আনছি, আপনারা দেখেন সেল করতে পারেন কিনা, বা আপনারা দেখেন এগুলো কাপড় ভালো কিনা। যেগুলো বেশি সেল হবে আপনি পরবর্তীতে ওইগুলো নেবেন। আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এবং আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সবসময় আমাদের শোরুম খোলা আছে সপ্তাহে সাত দিন, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।